ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিংয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাতে সব থেকে যেটা বড় সিদ্ধান্ত যে jrbt গ্রুপ ডি যে এক্সাম হয়েছিল, আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরের সেই result ঘোষণা করা হবে। সমস্ত কিছু তৈরি আছে, আগেই আমাদের করার কথা ছিল, কিন্তু লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, কোড অফ কন্ডাক্ট, যা নির্বাচন কমিশনের আচরণবিধি, এগুলো লাগু ছিল। তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা, রাজ্যের হাজার হাজার মানুষ যে বন্যার কবলে, এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখন। প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে, কিন্তু দীর্ঘদিন ধরে যে জিনিসটা পেন্ডিং, রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই jrbt result ঘোষণা করা হবে। যারা পরীক্ষা দিয়েছেন একটা উৎকণ্ঠার মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে, ফোনে, বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে জেআরবিটির পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রীব হয়ে বসে আছেন, তাদের জন্য সেটা সুখবর। যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাত কিংবা আট তারিখে জেআরবিটির result সেখানে ঘোষণা করা হবে। রাজ্য মন্ত্রিসভা সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Group D, J R B T group D. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for policy decision for payment of remuneration or wages of pump operators working in different urban local bodies under Urban Development Department. আমাদের আপনারা জানেন যে ডিডব্লিউএস ডিপার্টমেন্ট, ওয়াটার রিসোর্স, এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে pump অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা pump অপারেটরদের সহযোগিতা ছাড়া সারা রাজ্যে এই যে জল সরবরাহ করা, পানীয় জল বলুন, ওয়াটার রিসোর্স বলুন, সেটা সম্ভব নয়। তো রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে pump operator তাদের বেতন খুবই নগণ্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে pump অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন রিমুভাল প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয়। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা pump অপারেটররা রয়েছেন তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে, কিন্তু আরবান বডিজে যারা pump অপারেটররা রয়েছেন এএমসির আন্ডারে বা বিভিন্ন আরবান বডিগুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না। পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে pump অপারেটর গুলো নেওয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোনো ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে এই আরবান লোকাল বডিজের যে pump অপারেটররা তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিন। রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে। আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে pump অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে, দশ হাজার করা হবে, পনেরো হাজার বা বারো হাজার করা হবে, সেটা তারা করতে পারে। মিনিমাম সাত হাজার যারা নন আইআরপি, আর যারা আইআরপি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে। আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে। এখন থেকে রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরিষদ নিগম সহ কুড়িখানা ইউএলবি রয়েছে। প্রতিটি ইউএলবিতে এখন এই pump অপারেটররা কম করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পাবে, আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিজের উপর নির্ভর করবে। তারা যদি বৃদ্ধি করতে চায় সেই বেতন, তারা সেটা করতে পারে।